মুসলিম পরিচয় অস্বীকার করে যায় বিএনপি নেতা বরকথ কইছেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান নাউজুবিল্লাহ আওয়ামী লীগ হাসিনা প্রফেসর ইউনুসের বিরুদ্ধে নানা কুচ্ছা রচনা করেছে কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে নাই শোনেন আগে কি বলি আপনি উনিশশো খ্রিস্টান সালে সে মাকে চার্চে গিয়েছেন এর থেকে আপনি মুসলমান এসেছেন আঠারো কোটি মানুষের দেশে আপনি সরকার প্রধান আমি সাহেব জামাতের আমির আফটার আল্লাহরুলি আপনি জিজ্ঞাসা করেন ইনুজ সাহেবকে উনি কি ফেরত এসেছেন নাহিদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলম সমাজকে দায়িত্ব উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা এই কথাটি আমি এখানে বলে আমি আমাদের প্রিয় নেতা দেখি পাশে বসে হাসতে হাসে খেক আমার প্রত্যেক দিন এসে বিএনপির লোকেরা মালাউন বলে আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপি তরুণ নেতা আমার ফোন দিচ্ছেন প্রায় ঘন্টা খানিক কথা কইছে আমি কইলাম যে এগুলো কি করে তোমার দলের লোকেরা তো সে কয় দাদা এত বড় দল দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক আমি কইলাম তোমার দলের শীর্ষ নেতাও কবে এই কথা